প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। আসাম রাইফেলে টেকনিক্যাল এবং ট্রেডসম্যান এই দুটি পদে অসংখ্য কর্মী নিয়োগ করা হচ্ছে ওপেন র্যালির মাধ্যমে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, দৌড়, height, chest, A to Z selection process নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে, It is to inform you all that the Assam Rifle Recruitment two thousand twenty four is released by the authorized for various vacancies such a technical and tradesman. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের টেকনিক্যাল এবং ট্রেডসম্যান দুটি পদে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি এবং ভিডিওর লাস্টে নোটিফিকেশানে কী কী উল্লেখ করা হয়েছে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করে দেবো। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ রিক্রুটমেন্ট, এখানে বলা হয়েছে Assam Rifle Recruitment two thousand twenty four, authority কিন্তু আসাম রাইফেলস, পোস্ট নেম একটু আগে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান, এই দুটি পদে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। রিক্রুটমেন্ট লেভেল কিন্তু all India, all India basic কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং টোটাল ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সিলেকশান প্রসেস কিন্তু এখানে বলা হয়েছে open rally, P E T, skill test and D V, এই সমস্ত ট্রেডের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, অর্থাৎ ওপেন র্যালির মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। Assam Rifle notification two thousand twenty two four P D F release date, এটা কিন্তু রিলিজ হয়েছে টেন্থ অক্টোবর দু হাজার চব্বিশ, দশ তারিখে কিন্তু রিলিজ হয়েছে। কোয়ালিফিকেশান রিকোয়ার্ডেড অর্থাৎ কোয়ালিফিকেশান এডুকেশান অর্থাৎ এডুকেশান যোগ্যতা এখানে কি বলা হয়েছে, তোমাদের কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে টেন্থ প্লাস এবং twelfth, I T I or diploma pass, অর্থাৎ যে সকল প্রার্থীরা মাধ্যমিক পাস করে আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, টুয়েলভ পাসরাও কিন্তু আবেদন করতে পারবেন, আইটিআই এবং ডিপ্লোমা পাসরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু বিভিন্ন পদ আছে, সেই পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আসাম রাইফেল এজ লিমিট এখানে কিন্তু আমরা উল্লেখ করে আছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে আঠারো টু টোয়েন্টি থ্রি ইয়ার্স, অর্থাৎ যে সকল প্রার্থীদের আঠারো বছর থেকে তেইশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা S C, S T, ex serviceman ইত্যাদি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের বিশেষ ছাড় দেওয়া হবে। আমি ভিডিও শেষে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো।
তোমরা দেখতে পাচ্ছ Assam Rifle application form two thousand twenty four twenty one October two thousand twenty four last date কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ উনিশে নভেম্বর। এই উনিশে নভেম্বর কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ আবেদনের শেষ তারিখ। এই উনিশে নভেম্বর তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ পোস্ট নেম উল্লেখ করা আছে, আসাম রাইফেল কোয়ালিফিকেশান কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই কলমের মধ্যে কিন্তু কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে, এই কলমের মধ্যে কিন্তু পোস্ট নেম এবং এই শেষের কলমের মধ্যে কিন্তু এজ লিমিটটা কিন্তু উল্লেখ করা আছে। তোমাদের বোঝানোর সুবিধার্থে, অর্থাৎ তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমরা পার্ট টু পার্ট করে এখানে উল্লেখ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ ব্রাইড এ রোড এই পদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে tenth plus tenth pass and diploma. এখানে কিন্তু এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে তেইশ বছর। ক্লার্ক পদে কিন্তু তোমাদেরকে টুয়েলভ পাস এবং টাইপিং সার্টিফিকেট থাকলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এই পদে কিন্তু এজ লিমিট রাখা রাখা হয়েছে আঠেরো থেকে তেইশ বছর। রিলিজিয়াস অর্থাৎ ইসলামিক টিচারদের ক্ষেত্রে, ইসলামিক নয় সরি, ধর্মীয় টিচারদের ক্ষেত্রে এখানে কিন্তু যে সকল ধর্মীয় টিচার পদে আবেদন করবেন তাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং এখানে কিন্তু এজ লিমিট এখানে আঠেরো থেকে তেইশ বছর রাখা হয়েছে। অপারেটর রেডিও অ্যান্ড লাইন এই পদে যারা আবেদন করবেন তাদের কিন্তু মাধ্যমিক পাস এবং আইটিআই পাস থাকতে হবে। এখানে কিন্তু এজ লিমিট রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। রেডিও মেকানিক এই পদের কিন্তু এই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। একটু তোমরা একটু দেখে নিও, এটা সিম্পলি আছে, তোমরা এক এক করে একটু দেখে নিও। হ্যাঁ, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি, ভিডিওটা লং হয়ে যাবে ওই জন্য কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ Assam Rifle physical recruitment two thousand twenty four, এখানে কিন্তু ফিজিক্যালটা এখানে উল্লেখ করা আছে এবং নোটিফিকেশানে কিন্তু উল্লেখ করা আছে। আমি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে কিন্তু অ্যাভবটা এখানে আমরা উল্লেখ করেছি, হাইট অ্যাভব কিন্তু একশো সত্তর সেন্টিমিটার, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একশো পঁয়ষট্টি বা ওয়ান সিক্সটি পয়েন্ট টু সেন্টিমিটারও চাওয়া হয়েছে, সেটা আমি নোটিফিকেশান অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা মিনিমাম অর্থাৎ অ্যাভব, এটা কিন্তু জেনারেলদের ক্ষেত্রে যে অ্যাভবটা সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। ভিডিও শেষে লাইভ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন কোন ক্যাটাগরি থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কেমন হাইট চাওয়া হয়েছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দেবো। এখানে কিন্তু মেলদের ক্ষেত্রে অ্যাভব সেটা একশো সত্তর সেন্টিমিটার চাওয়া হয়েছে এবং ফিমেলদের ক্ষেত্রে অ্যাভব কিন্তু একশো সাতান্ন সেন্টিমিটার চাওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে কিন্তু অর্থাৎ অনেক ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটি এই সমস্ত ক্যাটাগরি বা হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হাইট কম চাওয়া হয়েছে, সেটা কিন্তু ভিডিও লাস্টে আমি দেখিয়ে দেবো। আর চেস্টের ক্ষেত্রে কিন্তু এখানে আশি পঁচাশি সেন্টিমিটার কিন্তু চাওয়া হয়েছে অনলি ফর মেল, এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু কোনো চাওয়া হয়নি। রানিং কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ, রানিং ফাইভ কিমি রেস, অর্থাৎ চব্বিশ মিনিটের মধ্যে, অর্থাৎ পাঁচ কিলোমিটার তোমাদের রান থাকবে, এটা চব্বিশ মিনিটের মধ্যে অতিক্রম করতে হবে। এবং one point six কিমি in eight point three minutes, অর্থাৎ ষোলোশো মিটার মহিলাদের ক্ষেত্রে, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে কিন্তু ষোলোশো মিটার রান থাকবে, আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদেরকে অতিক্রম করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এটি একটি Assam Rifle vacancy two thousand twenty four tradesman and technical, কোন স্টেটে কটি শূন্যপদ আছে এটা একটু তোমরা দেখে নিও, এটা তো ভেরি মোস্ট ইম্পর্টেন্ট নয়, এটা তোমরা লাস্টে একটু দেখে নিও। হ্যাঁ, আমি এবার নোটিফিকেশানটি তোমাদেরকে তোমাদের মাঝে উল্লেখ করব। তো তোমাদের আর একবার বলে দিই সিলেকশান প্রসেসটা। এখানে কিন্তু আমরা একটা টপিক এখানে তুলে ধরেছি, সিলেকশান প্রসেস। এখানে প্রথমত তোমাদের ওপেন র্যালি হবে। ওপেন র্যালির মধ্যে প্রথম দিনে কিন্তু পিএটি পিএমটি এক্সাম হবে, তারপরে কিন্তু স্কিল টেস্ট হবে। যে সকল পোস্টে স্কিল টেস্ট আছে সেই সকল পোস্টে কিন্তু স্কিল টেস্ট হবে, অর্থাৎ সব পোস্টে কিন্তু স্কিল টেস্ট নেই। তারপরে কিন্তু মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি চলে যাব অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আসাম রাইফেল নোটিফিকেশানের মধ্যে আমরা প্রবেশ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে Assam Rifles technical and tradesman recruitment rally দু হাজার চব্বিশ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আসাম রাইফেল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেছি। লাস্ট ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, একটু আগেই কিন্তু তোমাদের বলে দিচ্ছি উনিশে নভেম্বরের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং সব প্রিয় ভিউয়ার্স, এখানে একটা ফিস চাওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফিটা একটু তোমরা দেখে নিও। এখানে কিন্তু লেখা আছে একশো টাকা করে তোমাদেরকে ধার্য করা হয়েছে। এবং ফি স্ট্রাকচার গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে কিন্তু দুশো টাকা ধার্য করা হয়েছে। একটু এটা এটা একটু তোমরা দেখে নিও, এখানে কিন্তু খুবই ছোট ছোট লেখা আছে, যার কারণে অনেক প্রবলেম। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লাই করতে পারবে। আমরা সরাসরি দেখে নেব এজ রিল্যাক্সেশন, অর্থাৎ বয়সের ছাড় কিন্তু এখানে আমরা দেখে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া হচ্ছে, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। আর এগুলো আমাদের দেখার দরকার নেই, এগুলো এক্স সার্ভিসম্যান অর্থাৎ এক্স সার্ভিসম্যানের ছেলে মেয়েরা যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে এক্স রিলেশন দেওয়া আছে। তো আমরা ফ্রেশার যেহেতু, সেক্ষেত্রে কিন্তু এখানে দুটো কলম আমাদের দেখা ইম্পর্টেন্ট, এসসি এসটি এবং ওবিসি। এবার আমরা সরাসরি দেখে নেব ফিজিক্যাল স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পিএসটি। পিএসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ for all for all candidate experts that's, অর্থাৎ অল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু মেলদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার, আর চেস্ট চাওয়া হয়েছে নর্মাল আশি টু এইটটি ফাইভ, অর্থাৎ আশি থেকে পঁচাশি সেন্টিমিটার কিন্তু চাওয়া হয়েছে পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলানোর সম্প্রসারণ থাকতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছ minimum height for the candidate filling in the categories Gorkha, Garhwali, Assam, Nagaland, Manipur, Mizoram, এই সমস্ত এলাকা থেকে যে সকল অর্থাৎ হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইট চাওয়া হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং নর্মালে বুকের ছাতি চাওয়া হয়েছে আশি এবং ফুলিয়ে তিরাশি, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে the minimum height all categories belongs the schedule tribe. Schedule ট্রাইবদের অর্থাৎ এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইট চাওয়া হয়েছে, অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইট চাওয়া হয়েছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এবং বুকের ছাতি চাওয়া হয়েছে এক শুধু ছিয়াত্তর বাই একাশি, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলানোর সম্প্রসারণ থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু প্রতিটা ক্যাটাগরিজ স্টেট ওয়াইজ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এইগুলো সব বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার কারণে কিন্তু বলছি না। এবং আমি মেন মেন টপিক কিন্তু আমি তোমাদের মাঝে ইতিমধ্যে তুলে ধরেছি, যেগুলো মেনলি তোমাদের প্রয়োজন সেগুলো সেগুলো কিন্তু আমি বলে দিয়েছি। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো যে how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এবং আমি নোটিফিকেশান লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা এই নোটিফিকেশানটি পিডিএফ আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি ইতিমধ্যে কিন্তু তোমাদের বলেই দিয়েছি। এখানে স্টেট ওয়াইজ ক্যাটাগরি কিন্তু এখানে উল্লেখ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইগুলো কিন্তু ততটা প্রয়োজন নয়, যদি তোমাদের প্রয়োজন মনে হয় যে একবার পড়ার দরকার আছে, সেক্ষেত্রে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, নোটিফিকেশান লিঙ্ক বলে উল্লেখ থাকবে, ওখানে ক্লিক করলে কিন্তু তোমরা এই এই নোটিফিকেশানটি পিডিএফ আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়ারেন্ট অফিসার এই সমস্ত পদে কটি ভ্যাকান্সি আছে সেই সমস্ত ইয়ে কিন্তু উল্লেখ করা আছে। আমি কিন্তু একটু আগে বলে দিচ্ছি, এটা আসাম আছে, বিহারে, ছত্তিশগড়, অর্থাৎ স্টেট ওয়াইজ যে ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সিগুলো কিন্তু এখানে উল্লেখ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি এখানে উল্লেখ আছে, কাঠমান্ডু, সরি কর্ণাটক, কেরালা, মেঘালয়, এই সমস্ত কিন্তু সব কিছু উল্লেখ আছে, তোমরা দেখতে পাচ্ছ। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু স্টেট ওয়াইজ ভ্যাকান্সি উল্লেখ করা আছে। সো এইগুলো কিন্তু আমাদের মেনলি ইম্পর্টেন্ট নয়, যা যা ইম্পর্টেন্ট আমি কিন্তু ইতিমধ্যে তোমাদের মাঝে তুলে ধরেছি। এবং ভিডিওটি বড় হওয়ার কারণে কিন্তু অনেক কিছু স্কিপ করে দিচ্ছি এবং সেগুলো কিন্তু প্রয়োজন নেই। যদিও তোমাদের পড়ার দরকার থাকে তাহলে কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই পিডিএফটা সরাসরি তোমরা ডাউনলোড করে পড়ে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।